সেলাই মেরে নিচ্ছি। তো তোমাদের কাপড় যতটা বড় নেবে সেই হিসাবে ভাগ করে নিয়ে আন্দাজ করে নিয়ে তোমরা এরকম একটা সেলাই মেরে নিতে পারো। তো দেখো আমি এখানে রান সেলাই মেরে নিচ্ছি। প্রথমে আমি এই যে কটা হবে সে কটা সব কটা সেলাই মেরে নেব। তিনটে চারটে যা লাইন পড়ে পুরো লাইন এরকম তিন ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, এগুলো সেলাই হয়ে যাওয়ার পরে লাস্টে আমি কি করেছি, ওপরে যে এক সাইড দু সাইডে যে খোলা ছিল আমি